নমস্কার, প্রবাসে আমার সংসারে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই Black Friday গেছে, আর Black Fridayতে আমরা কী কী জিনিস কিনেছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে একটা সাউন্ড সিস্টেম সোনির। এটা ফিফটি পারসেন্ট ছাড় ছিল আর আমাদের পড়েছে সাত হাজার দুশো টাকা। আর নিয়েছি একটা মিনি সেলাই মেশিন, এই টুকটাক সেলাই করার জন্য। এই যে এই মেশিনটাতে অনেক ডিজাইন করেও সেলাই করা যায়। আর এর মধ্যে রয়েছে সূচ, সুতো আর মেশিনের কিছু জিনিসপত্র। এটা ডিসকাউন্ট দিয়ে আমার পড়েছে তিন হাজার আটশো টাকা। আর এদিকে কিনেছি সোনুর জন্য একটা জিন্সের শার্ট, এই যে, আর পিউর জন্য দুটো প্যান্ট। এটা অনেকটা ছাড়ে পেয়েছি আমি। এখন তো খুব ঠান্ডা পড়েছে, তাই এই রকম টাইপের তিন জোড়া বুট নিয়েছি, দুই মেয়ের জন্য আর এক জোড়া আমার জন্য। এটা আমার বুট, আর ওদের দুজনের এখনও আসেনি। এটা ডিসকাউন্ট দিয়ে আমার দাম পড়েছে তিন হাজার টাকার কাছে। এই যে, আর এখানে রয়েছে একটা প্রিন্টার। মেয়েদের তো এখন সব সময় জেরক্স করতে লাগে, তাই ভাবলাম একটা প্রিন্টার কিনেই নিই। জার্মানিতে জেরক্স করতে গেলে প্রচুর পয়সা নেয়, আর সব জায়গায় জেরক্স মেশিনও দেখতে পাওয়া যায় না। আর পিউর তো সব সময় জেরক্স করতে লাগে, তাই ভাবলাম একটা প্রিন্টার কিনেই নিই। এখানে রয়েছে প্রিন্টারের কিছু কালি, নেওয়ার সময় বলেই দিয়েছিল থার্টি পার্সেন্ট কালি এর মধ্যে থাকবে। এই যে এখানে রয়েছে। আর এটি আমরা পেয়েছি অনেক কম দামে, ফিফটি পার্সেন্ট ছাড়ে পেয়েছি, মানে আমার পড়েছে সাড়ে তেরো হাজার টাকা মতো পড়েছে। আর এটাতে না খুব সুন্দর ফটো প্রিন্টও হয়। এই যে আপনাদেরকে একটু দেখাই, দেখুন, একটু ভালো দেখে নিয়েছি, দুজনেরই তো লাগবে, আর অনেকটা দাম কম ছিল সেই জন্য। এখানে ছুটি আবার গান আরম্ভ করে দিয়েছে আনন্দে। মাম খোলো।
ঠিক আছে।
ওদিকে ওদের পাপা প্রিন্টারটা নিয়ে বসেছে ইনস্টল করার জন্য, আর এদিকে আমার দুই মেয়ে ক্রিসমাস ট্রিটা লাগানোর জন্য বসেছে।
তো ডালা পালাতে।
হ্যাঁ, ওগুলো জুড়তে জুড়তে এখন সময় লাগবে, ওগুলো ওয়ান বাই ওয়ান জুড়তে হবে। আস্তে আস্তে খারাপ হয়ে যাবে বাবা।
বাবা এত ভারী কেন?
এই তো ইনস্ট্রাকশন। ওর ভিতরে একটা কি আছে?
দেখি আমি আমি বের করে দিচ্ছি, চলো।
আছে।
এটা
ও মাথায় কি একটুখানি বুদ্ধি নেই? হ্যাঁ,
নিচে স্টোর রুমে এগুলো রেখে দিয়ে আসতে হবে, কার্টুনগুলো।
একটুখানি তো ব্রেন লাগা জিনিসপত্র তো দিদি। হ্যাঁ,
Six forty five.
কোনটা আগে দেখো,
এটা
ওগুলো পরে করবে, ওগুলো পরে করবে। হ্যাঁ
দাঁড়াও, ওই মাঝখান থেকে তো আবার লাগাতে হবে।
জাগ জাগ, এটা সবচেয়ে উপরেরটা।
হবে হয়তো।
আমি এগুলো নিয়ে নেবো।
হচ্ছে না মা?
হুম,
এটা সব দিয়েছিল।
না, আমি এনেছিলাম কিসের জন্য
আমি আর মাথা খুলবো
এই তো চাবি দেওয়ার ইয়ে আছে,
ঢুকছে না তো। এইটা এটাতে লাগবে।
দেখতে তো লাগবে।
হ্যাঁ,
ওকে।
তাহলে এইটা কোথায় লাগার কথা? এটা সবচেয়ে নিচে।
চাবিগুলো কোথায় গেল? ভারী আছে।
রাম পাম পা রাম পাম পা রাম পাম পা
জুড়তে তো দাও আগে।
পাম পা রাম পাম।
ওই চাবি কোথায় লাগবে আমি জানি না, ওটার ইনস্ট্রাকশন পড়তে হবে। দাও এবারের মাঝখানে দাও।
এ এ এ ই ই ই ই
তোমার ভুল লাগিয়ে দিলাম।
ই
এবার শুধু খুলে দিতে হবে। চাবি এইখানটায়
হুম, দেওয়ার কোথায় দেখি?
নিচে দেখাচ্ছে, চাবি কোথায় দিতে হবে। এইগুলো তুমি খুলো। হ্যাঁ
হয়ে গেছে।
হুম
এবার সেট করতে হবে আর লাইট লাগাতে হবে, তাই তো?
হ্যাঁ, এইগুলো খুলতে হবে তোমাকে।
সে আমি খুলছি পরে।
এ আমি জানি না কিভাবে খুলতে গেলে, খুলতে গেলে ভেঙে যাবে।
এইগুলো করতে করতে অনেক টাইম লাগে না? করা হয়ে গেলে ওপাশে রেখে দেবো, তারপরে এটা সাজাবো। হুম।
ওদিকে দেখো।
আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আর আমার এই ব্লগটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। নমস্কার।